জন্য স্মার্ট কালেকশন, তাই না?
স্মার্ট কালার, প্রত্যেকটা স্মার্ট,
এই সচরাচর কমন প্রিন্ট না এগুলো।
আনকমন প্রিন্ট। এই যে মাশাআল্লাহ, কালারটা কিন্তু সুন্দর।
এগুলো প্রিন্টগুলো দেখেন, self print, digital print, standard quality, যে কোনো এজদের জন্য পারফেক্ট, এনি এজ নাকি?
এনি এজ, যে কোনো বয়সে পড়তে পারবে, 16 বছর থেকে 60 বছর ইনশাল্লাহ। এক কিন্তু আমরা আনছি ইনশাল্লাহ আপনাদের জন্য, একদম পেস্টের রাজা।
এই যে কালারটা কি করছে এটা, বিশ্বাস থাকে যে আমি পূর্ণিমা শাড়ির সাথে আসি, বিশ্বাস করি জাহিদ ভাইকে এবং পূর্ণিমা শাড়িকে। তো আশা করি এই ড্রেস যারা নেবেন মনে করতে হবে যে হাজারের উপরের ড্রেস জাহিদ ভাই 900 টাকায় দিচ্ছে।
900 টাকায় দিচ্ছি আমরা, 900 টাকায় অফার দেওয়া হচ্ছে, টাকা ড্রেস,
আমি এগুলো 900 দিয়ে দিচ্ছি, জান। হ্যাঁ, এগুলো হচ্ছে fine cotton, premium cotton, luxury cotton এবং হচ্ছে সুইস কটন।
Switch cotton.
এই কটনের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এগুলো গ্লেজ দেখলে বুঝবেন যে কাপড়ের কারণে এই ডিজিটাল প্রিন্টগুলো গ্লেজ চলে আসছে, তাই না?
হ্যাঁ, টাকা সেল করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে জমজমের ড্রেস কিন্তু 550 থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ,
এইটা হচ্ছে লাস্ট ভার্সন। আমি চাইছিলাম যে 1000 টাকা দিই, তারপরে অনেকে যাতায়াত রিক্সা দিয়ে আসবে, 100 টাকা ভাড়া চলে আসে, এই জন্য আমি 100 টাকা কমাই দিলাম, এই জন্য 900 দিয়ে দিলাম নাকি?
জাহিদ ভাইয়ের তরফ থেকে 12টা গিফট ফ্রি,
হ্যাঁ, 900-তে নিয়ে আসলাম আপনাদের জন্য।
900 টাকা অফার।
হ্যাপি থাকেন আপনারা। আকাশি কালার,
মারাত্মক সুন্দর, এটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড।
এখন আকাশটা কিন্তু বিকালবেলা কিন্তু এরকম কালার চলে আসে।
এই কালারটা হয়ে যায় এই মেঘচ্ছন্ন,
হ্যাঁ হ্যাঁ, দেখাতো একটু। আল্লাহ, এখানে টাচ করে মনে হচ্ছে আমার কাছে মনে হয় এসির মতো ঠান্ডা লাগে, এত ভালো মানের কাপড় দিচ্ছি।
একদম এগুলো।
আর পূর্ণিমা শাড়িকে বিশ্বাস করেন বিদে এত সুন্দর ড্রেস এত কমে পাচ্ছেন, তাই না?
হ্যাঁ অবশ্যই এত কমে পাচ্ছেন, নাহলে পেতেন না ইনশাল্লাহ। এগুলো আপনাদের জন্য দিচ্ছি অফার।
এগুলা 900। এটা কিন্তু ফাইন কটনের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কটন, এটা 100% প্রিমিয়াম কটন, যেটা ফাইন কটন, সুইস কটন। কটনের জগতে বেস্ট কোয়ালিটি, এটা বেস্ট। প্রিন্টগুলো দেখেন তো মনে হচ্ছে বাস্তব প্রিন্ট, তাই না?
বাস্তব, এই যে বাস্তব গোলাপ লাগে, এটা সেই সুন্দর।
এই যে ব্যাক সাইড
ব্যাক সাইড স্লিপ, খুবই আনকমন ড্রেস, 1000-এর নিচে থাকবে।
অনেক এখনই বলে দিব আপনাদেরকে, আর্টিস্টের মতো ডিজাইন না, আর্ট করছে মনে হয় না তো।
হ্যাঁ, লাগে আর্ট করছে, এত সুন্দর। এটাও কিন্তু চমৎকার, কালারটা অস্থির।
ম্যাজেন্ডা পিঙ্ক, অস্থির একটা কালেকশন, অস্থির।
হ্যাঁ, ম্যাজেন্টা পিঙ্ক
এই যে ব্যাক সাইড,
অনেক সুন্দর। প্রিন্টগুলা কি আসলে প্রিন্টগুলা যে ফুটছে না, কালারগুলা অনেক আনকমন,
সব পছন্দের কাপড়। ওরে বাবা রে বাবা, এটা কি করছে দুপাট্টা।
সেই সুন্দর আর অনেক বড়। আসলে এগুলা শিল্পীর ছোঁয়া, তাকা থাকবেন 10 মিনিট কন্ট্রাস্ট যে আনকমন, অনেক সুন্দর।
এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে শিল্পীর ছোঁয়া,
এগুলো কালার সুন্দর। Thank you বোন, অনেক ধন্যবাদ। প্রাইস কত বলতেছি?
প্রত্যেকটা প্রিন্ট সুন্দর।
ড্রেসের দাম 1500-1600 টাকা, কারণ এগুলা, হ্যাঁ, কারণ
আপনারা লাইভ চলাকালীন অবস্থায় অর্ডার করে ফেলেন যে আমি একটা 100% ফাইন কটনের ড্রেস, ফাইন কটনের কালেকশন, ক্যাটালগের একটা ইউনিক এক্সক্লুসিভ একটা কালেকশন পরবো।
100% সুইচ বাই, আর কোনো মিক্স নাই এটার মধ্যে,
তো আশা করি এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন, কালেকশন করে ফেলবেন ইনশাল্লাহ।
অবশ্যই ফেলবেন।
সরাসরি কালকে আসেন, না হয় অনলাইন প্রিন্ট, তাই না?
হ্যাঁ, আর গ্লেজ থাকে অনেক।
একটার চেয়ে একটা সুন্দর
তবে এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল, আমার বোনরা অনেক চায় এই ডিজাইনটা, সবাই পছন্দ করে।
প্রিন্টগুলো কি বাস্তব প্রিন্টের মতো রে।
এখন দেখা গেছে ফ্লাওয়ারের, যেমন আগে 7 কালার মাসের মধ্যে ফ্লাওয়ারের মধ্যে গোলাপের মধ্যে 100 পদের গোলাপ আছে কালার, ফুলের মধ্যে বিভিন্ন কালার চলে আসছে, প্রিন্টগুলো চলে আসছে, সুন্দর প্রিন্ট, তাই না রে?
100 পদের কালার আছে। হ্যাঁ, কালার ওয়াও ভাইয়া, কালারগুলো অনেক সুন্দর। Thank you so much আপু।
একদম সিলেক্টিভ ডিজাইন, এগুলো পছন্দের কালেকশন, এগুলো সব কোয়ালিটিফুল কাপড়, কোয়ালিটিফুল কাপড়। শুধু জমজম নিলে হবে না, একটু ভালো মানের কাপড়।
সবাই চায় যে একটু ভালো মানে পরার জন্য।
এইসব ড্রেস পরলে মনে
আমাদের Purnima Sari best best offer. Thank you বোন।
আল্লাহ, এটা মিষ্টি কালার,
ওরে বাবা, অনেক চমৎকার। এইটারও তিনটা না চারটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এটারও
প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। আজকে আসছে, এই মুহূর্তে আসছে, সাথে সাথে লাইভে চলে আসলাম আমি। আসছে তাই না?
ভালো আসে আসলে, এটা সুন্দর আসলে, অনেক আনকমনটাও,
একটা কোয়ালিটি ফুল গ্লেজ দেখেন তো, কালার দেখেন, এই তিনটা কালারের কোনটা বাদ দিবে বলো তো দেখি?
একটা বাদ দেওয়ার মতো নাই,
একটা বাদ দেওয়ার মতো না, জীবন্ত ডিজাইন।
প্রত্যেকটাই সুন্দর।
এই যে দেখেন 100% প্রিমিয়াম কটন, যেটা ফাইন কটন বলে, এটা গ্লেজি কটন, লাক্সারি কটন।
এটা পাতা ডিজাইন করছে, সেই সুন্দর,
এটা সবচেয়ে 100% কোয়ালিটিফুল কাপড়, কোয়ালিটিফুল প্রিন্ট, কালারের সাথে প্রিন্টটা কত সুন্দর আসছে দেখো,
অনেক আনকমন আসছে,
100তে 100।
100-তে 100 আসলেই।
ফুল ড্রেস যদি লাগে আপনাদের নিয়ে
করি এই একটা ড্রেস নিলে অন্য কোনো ড্রেস নিতে আপনি চাবেন না আর, কারণ হ্যাঁ সে কালেকশন দেখে
লাগবে না। কারিজমা ক্যাটালগের ড্রেস, এত সুন্দর কালেকশন।
যে কারোই মাথা,
এটা কাপড়টা এত স্মুথ, এই যে মোম গলে না, যখন মোমটা জ্বালানো হয়, মোমের গলা অংশটা যখন টাচ করা হয় তখন কিন্তু একটা স্মুথ ভাব আসে, তাই না?
হ্যাঁ একদম সফট একটা ভাব আসে।
এইটা হচ্ছে মোমের মতো smooth, smooth quality, smooth quality. নেন নেন, এটা হচ্ছে ভালোবাসা দিয়ে দিলাম। যার পিঙ্ক কালারটা
শেষ দিচ্ছি। ও রে বাবা, এটা তো সুন্দর কালার, এটা আরো সুন্দর, অনেক আনকমন।
এটা আরো বেশি সুন্দর। আপুরা নিজেরাই কনফিউজড হয়ে যাবে যে কোনটা ছেড়ে কোনটা নেব, আমরা কোনটা ছেড়ে।
কোনটা?
লাক্সারি কটন, যেটা ফাইন কটন, স্মুথ কোয়ালিটি। এটা যারা ঠান্ডা ড্রেস চান যে আমি একটা আরামদায়ক ড্রেস পরবো, একদম খুব ভালো টাকা নিচে দিয়ে দিব এগুলো নাকি
হ্যাঁ, 1000 টাকার নিচে থাকবে কিন্তু।
না?
হ্যাঁ, এটা হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, এটা সম্পূর্ণ ড্রেস, সেই সুন্দর, একের পুরো একের কালেকশন এটা।
এটা সেই, বিশেষ করে দোপাট্টা কি করছে এটা, এটা চমৎকার কালারটা,
ইস, এটা তো আরো চমৎকার, মাশাআল্লাহ, এত ভালো লাগবে।
এই যে রঙের কালারটা এত গ্লেজ হয়েছে ডিজিটাল প্রিন্টটা, মানে কি দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়িজ থেকে। আসেন কালকে আসেন, না এই মুহূর্তে অর্ডার করতে পারেন, আমাদের এখনো সবাই অ্যাক্টিভ আছে। এই যে কাপড়টা,
দুপাট্টা সেই সুন্দর, অনেক বড় ওড়না,
আয় হায় রে, এটা lavender colour, light paste, sea green কম্বিনেশনটা কি করছেন এটা?
মারাত্মক সুন্দর কম্বিনেশন।
আপনারা আজকে ড্রেস দেখে পাগল হয়ে যাবেন যে কোনটা ছেড়ে কোনটা নিব। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল। তো কালারটা দেখেন, এইটা একটা নেবেন একটাই বেস্ট।
অবশ্যই
আপনি এই ডিজাইনটা এটাই নেবেন, এটাই বেস্ট, কারণ কি আপনার আমার লাইফের সেরা একটা কাপড়, কোয়ালিটির দিক সর্বসেরা একটা কোয়ালিটিফুল একটা ড্রেস, সর্বসেরা কোয়ালিটির ফুল ড্রেস।
এটাই বেস্ট।
প্রিন্টটা কি করছেন এটা?
ডিজাইন কি করছে, একবারে নতুন ডিজাইন কিন্তু এটা, একবারে নতুন ডিজাইন।
একদম। এই যে স্লিপের অংশ,
স্লিপ কমন করছে ড্রেসগুলো। আসলেই একটা কালেকশন,
এটা না, এটা কিন্তু নর্মাল যেটা জমজম বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় 700, 800, 650, এই জমজম কাপড় না, এটা হচ্ছে সবচেয়ে সেরা মানের প্রিমিয়াম সুইস কটন, যেটা বেস্ট।
যা কিছুই কালেকশন করছেন এই ড্রেস একটা অবশ্যই নেবেন, অবশ্যই নেবেন।
এটা দোপাট্টা কি করছে, এটা কালারের সাথে কম্বিনেশনটা কি করছে, আর আসবে না।
অনেক দামি ড্রেস, আসবে না।
এত সুন্দর একটা ড্রেস আজকে ইতিহাস।